Everyone, welcome back to my channel Satarupa lifestyle. Good afternoon সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আজকে ব্লগটা দুপুর অলরেডি দুপুর থেকে স্টার্ট করলাম, রান্নাঘর থেকে স্টার্ট করলাম। দুপুর বলতে এই বারোটা এখন বাজে, ঠিক আছে। চা বসিয়ে দিয়েছি, চা খাবো। সকাল থেকে ভিডিও অনেকক্ষণ উঠেছি, অনেক কিছু গল্প গুজব করেছি, বসেছি, ফোন কেটেছি, আড্ডা মেরে সব কিছু করেছি, কিন্তু ভিডিও স্টার্ট করিনি এখনও অবধি। এখানে এখন সাফ সাফাই হচ্ছে, দাও এখনই আমরা পরিষ্কার হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে পরে। আর এখন চা করছি, চাটা খেয়ে নিই, তার বাদ বাকি কাজ করবো। চা না খেলে আমার দিন শুরু হবে না, আমি যাই করিনি না কেন, আমি চা না খেলে কোনো কাজ করতে পারবো না, ব্যাস এই হলো ব্যাপার। এই যে চায়ের জল ফুটছে, চা পাতাটা দিয়ে দাঁড়াও। সে কি কথা দিয়ে রাখবে না চোখ আসবে না হবে যাক, ইগনোর করো আমার এইসব গান, ভুলভাল পাগলের মতন বক বক। চা হচ্ছে, তারপর চাটা খাবো সবাই মিলে, তারপরে দেখা হচ্ছে। এই যে চা নিয়ে চলে এসেছি। এই এই আয় দেখো এ কীভাবে বসে আছে, বসে বসে ফোন করছে, মানে অর্ধেক শুয়ে অর্ধেক বসে। এই যে এখন টিফিন করছে, টিফিন নিয়ে এসছে বাবা, টিফিন করবো। বাবার এটা সাথে সকালবেলা দেখা হয়েছিল, কত টিফিন করতে করতে দুপুরবেলা দেখা হয়নি সেরকমভাবে। দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করেছি আজকে সোমবার, সিদ্ধ ভাত, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, পেঁপে সেদ্ধ ভাত। কালকে দুবেলায় যেহেতু মাংস খেয়েছি, ওই জন্য বাবা করেছে কিছু বাজার করতে হবে না, এই যা আছে সেটা দিয়েই খাবো। আর এই জন্যে আর কিছু দেখাইনি, রান্না কিছু করিনি, টুকটাক কাজের মধ্যে দিয়ে গেছে। এখন সন্ধ্যাবেলা খিদে পাচ্ছে, খাবো, কিছু ভালো লাগছে না, কী করবো। এখানে দিদি কোথায় গেল? এখানে দিদি গল্প করছে ফোনে বরের সাথে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। ভিডিও ক্লিপ হয় আমি কি। এই দেখো, এই জায়গা আজকে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করা হয়েছে, বেশ ভালো লাগছে। এরা বেশ ঘোরাঘুরি করছে, দেখো কেমন লাগছে। ভাবলাম দেখাবো, সকালবেলা ভুলে গেছি দেখাতে। কী করবো, সন্ধে দিয়ে দিয়েছি অলরেডি, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই জামা প্যান্টটা আমি ছেড়ে দিয়েছি, খাওয়া যাওয়া আমার খাওয়া দাওয়ার পরে না, আমি আজকে খাওয়া দাওয়ার পর স্নান করেছি, যেটা সত্যি সেটা খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার পরও না, কিন্তু তবুও আমি জামা প্যান্টটা শুয়ে শুয়েছিলাম বিছানায়, এই জন্যে কে মানে জামা প্যান্ট ছেড়ে সন্ধে ফন্ধে দিয়ে দিয়েছি সব কিছু। দিদি গোপালটাকে পরে শুয়ে দেবে। এখন দেখি এটা কী করা যায়, দেখো তোমাদেরকে দেখতে থাকো কী কী করি না করি। ভালো লাগে না এখন চা খেতে ইচ্ছা হচ্ছে না, মাথাটা যন্ত্রণা করছে, চা খেলে ভালো হতো, কিন্তু ইচ্ছা হচ্ছে না, খিদে পাচ্ছে, অন্য কিছু খাবো। দেখি কিছু কী খেতে, বেরাতে ইচ্ছা করছে না, মেন কথা এটা হলো। আর একটা কথা, অনেক জায়গা আজকে তোমাদের বলবো ভুলে গেছি, একটুখানি ভেবেছিলাম বেরাবো একটুখানি টুকটাক কেনাকাটি করতে, ঠিক আছে, এগুলো দরকার, মানে একটু আগে আগে কিনতে হয়। যেমন ভেবেছিলাম দুটো ব্লাউজের পিস কিনবো, সুন্দর সুন্দর দেখে, মানে মন মতন করে বানাবো, কাস্টমাইজ করে, ঠিক আছে। ওইগুলো করবো বলে ভেবেছিলাম, কিন্তু এই যে বৃষ্টির নামলো, না ঠিক বৃষ্টি নেমেছে কমে যাবে, বৃষ্টি নামলেও মানে ভেবেছিলাম তিনটে সাড়ে তিনটে পর বেরাবো, গড়িয়াহাটও যেতে ভাবছিলাম, গড়িয়াহাটও যাবো নয়তো হাতিবাগান যাবো, দুটোর মধ্যে একটা হাতিবাগান যাওয়াটা চান্সটা বেশি ছিল। দেন দেখি বৃষ্টির হুড়মুড়ে নামলো, হ্যাঁ ঠিক আছে এরকম হয় তারপর কমে যাবে। বাবা পুরো অন্ধকার হয়ে রয়েছে, দুপুরবেলা খাওয়ার সময় তখন দেখলাম প্রায় তিনটে বাজে তখনও বৃষ্টি হচ্ছে, সাড়ে তিনটে চারটের সময় তখন দেখলাম পাঁচটার সময় তখনও বৃষ্টি হচ্ছে। তাহলে আমি ভাই রিস্ক নিয়ে বেরিয়ে লাভ নেই। তারপর ইভেন দমদমে একটা কাজ ছিল, মানে কাজ প্রচুর আছে যাওয়ার জন্য, মানে এই বৃষ্টি ওয়েদারের জন্য কোথাও বেরোতে পারছি না। টাইম হাতে আছে এখন বেরোতে পারছি না, আর যখন টাইম থাকবে না তখন হয়তো বেরোতে পারবো, কিন্তু তখন বেরোতে পারবো না। এটা হলো মেন সমস্যা হয়ে যাবে। দিদি এখন কদিন বাড়িতে আছে, যে কাজগুলো মিটিয়ে নেবো সেগুলো মেটাতে পারছি না, হাতিবাগান যেতে পারলাম না। এই কাজ যে দমদম যে রাস্তাটা যাবো বিচ্ছিরি একদম রাস্তা হয়ে গেছে, রাস্তা কুড়িয়ে কাড়ে বড় বড় বিশাল বড় বড় পাইপ বসাচ্ছে, এইসব রাস্তা যেতে পারবো না। আর কোনো কোনো জায়গায় জল হয়ে যেতে পারে, এত বৃষ্টিটাই হয়েছে দুপুরবেলার থেকে, তার জন্যে আর যেতে পারিনি। এই জন্য এখন দেখি কালকে দমদমটা দমদমের কাজটা মিটিয়ে দিতে পারি, আর নয়তো হাতিবাগানের কাজটা মিটিয়ে দিতে পারি। দমদমের একটা কাজ আছে, দমদমের কাজটা কাজটা বলতে ওই একটা জিনিসই আনার আছে ওখান থেকে, ঠিক আছে। একটা জিনিস কবে দিয়ে খারাপ হয়ে গেছিলো সেটা এক্সচেঞ্জ করতে দিয়েছিলাম, প্রায় এক বছর হতে যায় এক্সচেঞ্জ করতে, সেই জিনিসটা এখনও এক্সচেঞ্জ করে দেয়নি। করছে না, আরাম থাকা দরকার, ওই জিনিস আর এক্সচেঞ্জ হবে না কোনো রকম কোনো কিছু। একটা হাড়ের জিনিস, চোকারটা বিয়ের চোকার ভেঙে গেছিলো, সেই এক্সচেঞ্জ হবে না। ফোন আসার জন্য জিনিসটা বারবার কেটে যাচ্ছে। আর আর দমদমে যাওয়ার কথা মেন ওই দিদির বিয়ের চোকার ছিল, ওইটা এক্সচেঞ্জ করে দিচ্ছে না, আর তাহলে ওই টাকা আর দেবেও না, দেন না তাহলে ওই টাকায় দেখছি নোটিফিকেশান আসে, কিসের নোটিফিকেশান, তাহলে ওই টাকায় কিছু না কিছু পুজোরই কোনো অ্যাক্সেসরিজ নিয়ে নাও, যে গলায় চেন নেই, লকেটওয়ালা, লকেট আছে ছোটো ছোটো চেন নেই, চেন লকেটওয়ালা দুটো সেট, আমার একটা মায়ের একটা দিদির একটা, এরকম কিছু নিতে পারি। অনেকগুলো টাকাই ওখানে পড়ে আছে, যাই হোক সেই রকম নিতে পারি, বা হাতের ব্রেসলেট নিতে পারি সিটি গোল্ডের, এরকম ধরনের প্ল্যান আছে। দেখি কী করবো না করবো। পরপর পরপর অনেক জায়গায় গড়িয়াহাট যাওয়ার একদিন ইচ্ছা আছে, একদিন হাতিবাগান যাবো, এই দমদম নিউ মার্কেট এলাম, খুব খিদে পাচ্ছিলো বললাম তোমাদেরকে, সেই এই যেতে যেতে ওটা চাউমিন আছে, দেখে ভালোই মনে হচ্ছে। আর এটা ক্যাম্পা, আমার লঙ্কা দেওয়া, ওর লঙ্কা ছাড়া। আর বাবা এখানে শুয়ে শুয়ে এখন খাচ্ছে, বাবা সব শুয়ে শুয়ে খাচ্ছে। তো ঠান্ডাটা খেয়ে নি। করে নিয়ে এসছি, ইনি এসছেন, বাবা উদ্ধার করেছে এসে, এসে বলছে চা খেতে। আর ইনি কি খাচ্ছে কি জানে, সারাদিন খাওয়া ছাড়া কিছু থাকে না। আর ইনি এসে চা খাবে অর্ডার করেছে লোককে। যাই হোক, ওটা কর্তব্যের মধ্যে পরে দিলাম। বাড়িতে রান্না বান্না করে তো ইনি। এই যে এখন ময়দা মাখবে মনে হয়, আটা ময়দা মিশিয়ে।
যারা বাড়িতে রান্না বান্না করে তাদেরকে মাঝে মাঝে একটু চা ফা দিতে হয়, কিন্তু আমিও বাড়িতে রান্না বান্না করি, কিন্তু আমার চাটা আমাকেই করে খেতে হয় সকালবেলা, কেউ করে দেওয়ার থাকে না। দেন সকালবেলা ছোলার ডাল হয়েছে, ছোলার ডালটা আমি একটুখানি যেখান থেকে খেয়ে দেখেছি ভালো হয়েছে। আর গরম গরম পরোটা হয়েছে। আর এখানে কোথায় প্রসাদ দিয়েছে এত রাত্রেবেলা বারোটার সময়, আমার বাবা নিয়ে এসছে।
বল।